আপনারা পয়সা নিয়েছেন? পয়সা নিয়েছেন কেন? পয়সা নিয়েছেন? পয়সা নিয়েছেন? পয়সা দিন। আপনি স্যার সরে যান, স্যার স্যার স্যার, ও পয়সা নিয়েছেন, ক্রাইম করেছেন, ক্রাইম করেছেন, পয়সা ক্রাইম করেছেন আপনি, পয়সা ক্রাইম করেছেন আপনি। আপনি স্যার সরে যান, আপনি স্যার সরে যান, আপনি পয়সা দেবেন।
দুর্গাপুরের সিটি সেন্টারে অবৈধ দোকান ভাঙার ঘটনা নিয়ে চলছে উত্তেজনা। সাসপেন্ড তৃণমূল নেতা দেবাংশু রায়ের বিরুদ্ধে উঠেছে তোলাবাজির অভিযোগ। বুধবার ADDA এর অফিস ঘেরাও করে বিজেপির নেতৃত্বে বিক্ষোভ দেখালো উচ্ছেদকারীরা। এই বিক্ষোভের নেতৃত্ব দিয়ে 3 দিনের সময় বেঁধে দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। সাসপেন্ড তৃণমূল নেতা দেবাংশু রায়কে ঘিরে বিক্ষোভ দেখায় উচ্ছেদকারীরা, যে ভিডিওটি রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ জানি, আমি সব জানি।
জুতো ছড় না শালা।
স্যার জানেন?
স্যার আপনি সরে যান, সরে যান, আপনি সরে যান। পয়সা যখন নিচে ছাড়বো নাকি আমরা?
চুপ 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 চুপ
হ্যাঁ, কথা বল, কথা বল, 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 বল।
চুপ। শোনো, ওর প্রবলেম হচ্ছে, ওর নাম কি? নাম কি নাম? দেবাংশুদা, তুমি হচ্ছে বড় হনু, টানশন সাইডে থাকো তুমি। তুমি এক মিনিট, পার্কিং এ ভিডিও কর, ভিডিও কর। পার্কিং পেজ তোমরা, পার্কিং এ কাগজ আছে তোমাদের, এখন আসেনি। আমি বলছি চুপ চুপ চুপ।
আছে, দেন দেন, দেখান দেখান দেখান।
ঘটনা প্রসঙ্গে জানা যায়, দুর্গাপুর জংশন মলের পাশে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমিতে দখলদারি উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে ক্ষোভে ফেটে পড়ে দোকানদারেরা। দেবাংশু রায়ের বিরুদ্ধে দোকানদারেরা তোলাবাজির অভিযোগ আনে এবং তারা জানায়, প্রতি মাসে মাথাপিছু ৫,০০০ টাকা করে নিত দেবাংশু রায়। দোকান ভাঙার পর প্রশ্ন তুলে বিক্ষোভে ফেটে পড়ে দোকানদারেরা। যদি প্রতি মাসে টাকা নেওয়া হয়ে থাকে তাহলে কার নির্দেশে তাদের দোকান ভাঙা হলো? বুধবার এই বিক্ষোভের পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তাই পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই প্রসঙ্গে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলেন, কিছু মুষ্টিমেয় ব্যবসায়ীকে খুশি করার জন্য দুর্গাপুরে খেটে খাওয়া মানুষদের, গরিব মানুষরা যারা হকারের কাজ করছে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। 3 দিন সময় দিচ্ছি, এটি মানব না। টাকা ফেরত দিন, নয়তো পুনর্বাসন দিন। সারা দুর্গাপুর জুড়ে তাণ্ডব চলছে, এটা মানব না।
দেখুন, আমরা জানেন যে দুর্গাপুরের রাস্তাকে নাম করে, রাস্তা বাড়ানোর নাম করে কিছু মুসলিম ব্যবসায়ীকে খুশি করার জন্য, নিজের ব্যবসাকে শ্রীবৃদ্ধি করার জন্য দুর্গাপুরে যারা এই এলাকার মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মমতা ব্যানার্জি বলেছিলেন চপ ভাজুন, মুড়ি বিক্রি করুন, চপ বিক্রি করুন। এই গরিব মানুষ দুর্গাপুরে কারখানা হওয়ার ফলে শ্রমিকদের কাজ চলে যাওয়ার পর এই সমস্ত গরিব মানুষেরা আজকে হকার কাজ করছেন, কেউ চা দোকান করছেন, কেউ ফুচকা বিক্রি করছেন, কেউ ঘুগনি বিক্রি করছেন, কেউ চপ বিক্রি করছেন। তৃণমূলের নেতা দেবাংশু, নাম করে বলছি দেবাংশু, প্রতি মাসে ৫,০০০ টাকা করে নিয়েছেন এই গরিব মানুষের কাছে। ভাবুন একবার, যে ফুচকা বিক্রি করে, যে চপ বিক্রি করে, যে ঘুগনি বিক্রি করে, তার কাছে ৫,০০০ টাকা নিয়েছেন। আমি এডের চেয়ারম্যানকে বলবো, আপনি জানেন না আপনার নেতা, আপনার কর্মী আপনার অফিসের পাশে টাকা কালেকশন করছেন, আপনি কোথায় ছিলেন? আপনি বলেন ব্যবসায়ী, আমি কিছু জানি না। আরে ভাই, আপনার এলাকাতে টাকা তুলছে, আপনি ঘর ভাঙছেন, টাকা নিচ্ছে কে তৃণমূল, ঘর ভাঙছে কে তৃণমূল, ঘর ভাঙছে ADDA, আমি জানেন না কিছু? আমরা পরিষ্কার বলছি, আপনাকে আমরা ৩ দিন সময় দিলাম, এই হকারদের সঙ্গে বসে মীমাংসা করুন। আজ ভাঙতে হয়, আমরা উন্নয়নের বিপক্ষে নই, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু এই গরিব মানুষগুলোকে ভেঙে দিয়ে পরে টাকা আদায় করে উচ্ছেদ করবেন, আমরা মানছি না, মানবো না। পরিষ্কার বলে দিচ্ছি, ৩ দিন টাইম দিলাম, বসে আলোচনা করে ওদের জায়গায় ফিরে দিন, আর না ফিরে দিতে পারলে পরে পুনর্বাসন দিন, ঘর বানিয়ে দিন, তাহলে কিন্তু আন্দোলন নামবে, থামবে। নাহলে মানুষকে সাথে নিয়ে এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
অপরদিকে এই প্রসঙ্গে বিক্ষোভকারী অঙ্কিতা ব্যানার্জি জানান, জেসিবি দিয়ে দোকান ভাঙা হয়েছে, ৫,০০০ টাকা করে দেওয়া হতো, তবুও কেন আমাদের দোকান ভাঙা হলো, তাই বিক্ষোভ করছি।
আমাদের বিক্ষোভ হচ্ছে, আমার দাদুর জংশনের সামনে চা দোকান, চা সিগারেটের স্টল আছে। তো হঠাৎ রোজ দিনকার মতো কালকেও দাদু দোকান খুলেছে সকালে। হঠাৎ 12টা নাগাদ জেসিবি এসে পরে বলে যে আমি আপনার দোকান ভাঙবো। তো দাদুকে দোকান থেকে বেরোনোর কোনো সুযোগ দেয়নি। দাদু জাস্ট 2 মিনিট টাইম চেয়েছিল দোকান থেকে বেরোনোর, সেইটুকু সুযোগও দেয়নি ADDA। ঠিক আছে, তাকে নিয়ে দোকান ভাঙতে শুরু করে। তাকে দোকান থেকে বেরোতে দেওয়া হয়নি। পাশে যার দোকান ভেঙেছে তিনি হাত পায়ে জোর করে তাকে দাদুকে দোকান থেকে বের করেছে। ওই জন্যই আমাদের এই বিক্ষোভ। কোনো ওয়ার্নিং নেই, কোনো কিছু নেই। এমনকি যাতে দোকানের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় ওই জন্য প্রতি মাসে ৫,০০০ টাকা করে নিত।
কে নিত?
দেবাংশু রায়। দেবাংশু রায় ৫,০০০ টাকা করে নিত। সে বলছে, সে তারপরে কথাটা খানিকক্ষণ পরে উল্টাচ্ছে, আমি স্পটে ছিলামই না যখন দোকানটা ভাঙায়। অথচ সে আর সত্যজিৎ মুখোপাধ্যায় বা সত্যজিৎ মুখার্জি বলে কেউ আছেন, উনি বলেছেন যে উনি থাকুক দোকানে, উনি থাকা সত্ত্বে দোকান ভাঙুক। আমাদের আজকে এই বিক্ষোভ, যে ক্ষতিটা আজকে আমাদের হয়েছে সেই ক্ষতিটা কাল যাতে আর 10টা মানুষের না হয়, আর সেই কারণে আমাদের বিক্ষোভ।
অন্যদিকে এই প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত জানান, শহরের ডেভেলপমেন্ট করতে গেলে কিছু কিছু পদক্ষেপ নিতে হয়, কিছু কিছু বাধা আসে সর্বক্ষেত্রেই। আমরা সহযোগিতা চাই, আইন ভাঙলে তার ব্যবস্থা নেওয়া হবে।
বলার কিছু নেই। দেখুন, এগুলো রাজনৈতিক বাধ্যবাধকতা। এবার শহরের ডেভেলপমেন্ট করতে গেলে কিছু কিছু পদক্ষেপ নিতে হয়, যেগুলো মানে হয়তো রাজনীতিকদের বা কারো বিরোধী রাজনৈতিকদের মানে হয়তো তারা যদি কোনোদিন ক্ষমতায় আসে তাদেরকেও একই কাজ করতে হবে, কিন্তু রাজনীতিটা রাজনীতির মতো থেকে যায়, ব্যাপারটা ঠিক নয়। আমরা কিন্তু কোনো উচ্ছেদ ওইভাবে না, কিন্তু আপনি বলুন আমরা রাস্তা চওড়া করছি, রাস্তা সুন্দর করছি, লোকের যাতে স্বচ্ছন্দে যেতে পারে। তা সেখানে যদি লোক গিয়ে জীবিকা বলে যে আমার জীবিকা নেই বলে সেখানে দোকান নিয়ে বসে যায়, সেটা মানা যায় না।
আর একজনের নামে অভিযোগ উঠছে যে টাকা নিয়ে বসেছে।
এগুলো দেখুন, এগুলো বললাম যে এগুলো কাজ করতে গেলে কিছু কিছু বাধা বিপত্তি আসে, যা যা আইনানুগ যা যা আমরা ADDA থেকে যেটা আমাদের দায়িত্বে পড়ে আমরা করব। আমরা শুধু একটাই সবার সহযোগিতা চাই। আমরা যা যে বিরোধী যদি আপনি বলছেন যদি কোনো কেউ বসে থাকেন আমাদের ADDA-র দরজায়, তারও সহযোগিতা চাই, যারা বিক্ষোভ করছেন তাদেরও সহযোগিতা চাই, আপনাদের তো অবশ্যই চাই, সবার চাই। আমরা শহরটাকে সুন্দর করে তুলব ইমিডিয়েটলি।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण TMT बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।